ঠিকই আছে,
ঠিক আছে, না না জিজ্ঞেস
আপনি যা বলে দিয়েছেন এর থেকে বেশি জিজ্ঞাসাও করতাম না, ওই জন্য প্রশ্ন করতাম। ঠিক আছে।
কুন্তলা রায়।
ঠিকই আছে।
ঠিক আছে, না না জিজ্ঞেস।
আপনি যা বলে দিয়েছেন এর থেকে বেশি জিজ্ঞাসাও করতাম না, ওই জন্য প্রশ্ন করতাম।
আমি এটাই বলবো, সবার আগে নমস্কার। আমি ডাউগুড়ি অঞ্চলের পদস্থ একজন প্রধান। আমার ছেলে স্বর্গীয় অমর রায়ের আজকে যে অস্বাভাবিক মৃত্যু হলো, তার কোনো সুবিচার আজ অব্দি আমি পেলাম না। এর পেছনে কি কোনো বড় ধরনের ষড়যন্ত্র রয়েছে নাকি নাকি যারা ঠান্ডা ঘরে বসে আরামে থেকে তার দুষ্কৃতিকারীদের দিয়ে এই ঘটনা ঘটালো, তার প্রতিবাদ আমি এখন অবধি কিছু পেলাম না। তা আমি প্রশাসনের কাছে অনেকবার গেছিলাম, ওরা শুধু বলছে আমাকে যে আছে, করছি, থাকছি, দেখছি, এইটুকু আশ্বাস দিয়ে আজকে দু মাস চার দিন হতে চললো, এখন পর্যন্ত সুবিচার আমি পেলাম না। এই ঘটনার পেছনে কারা জড়িত আছে সেটাকে আমার একটু জানার ব্যাপার আছে। মনে হয় আমার যেটা ধারণা যে এর পেছনে রাজনৈতিক কোনো রাঘব বোয়াল থাকতে পারে। উনি এই দুষ্কৃতীদেরকে দিয়ে এটা করানোর চেষ্টা করছিল বা করছে, কিন্তু সেটার কোনো বিচার আজ অবধি হলো না। প্রশাসন, আমি বারবার দ্বারস্থ হচ্ছি, উনি শুধু আমাকে ধামাচাপা দিয়েই যাচ্ছে। আমার মনে হয় এটা এখানে কোনো রাজনৈতিক খেলা চলছে, এখানে কোনো রাঘব বোয়াল এটাকে আড়াল করানোর চেষ্টা করছে, এটাই আমার মনের ধারণা। তা না হলে এতদিন হয়ে গেলো, দুই মাস চার দিন হয়ে গেলো, এরপরে ওই চারজন পাঁচজনকে ধরলো, তারপরে কোনো আসামি ধরতে পেলো না। প্রশাসন থেকে কোনো আমরা সঠিক খবর পাচ্ছি না, কোনো আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে না। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই আবেদন যে উনি যেন, আমি যে একজন একনিষ্ঠ পার্টির প্রধান, তাহলে আমার ছেলে যদি আজকে এই এইভাবে অকাল মৃত্যু হলো দুষ্কৃতীদের হাতে, তার কোনো বিচার পেলাম না, তাহলে আমি পদে থেকে আমি সাধারণ মানুষের জন্য কী করব করব? আমাকে তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার আবেদন যে উত্তরবঙ্গে উনি আছেন, উনি যেন আমার ছেলের ব্যাপারটা একটু সরজমিনে দেখেন এবং সুবিচার যাতে আমি পাই এইটুকু আশা রাখছি। তারপরে যদি আমা আমাকে দেখা করতে বলে আমি দেখাও করতে রাজি আছি। এরপরে যদি আমি সুবিচার না পাই তাহলে সাধারণ মানুষের বিচার আমি করতে পারবো না, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমি দেখতেও পারবো না, যার জন্য আমাকে পদত্যাগ করতেই হবে। তা পদত্যাগ করবো, আমি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব, দেখা করে ওনার কাছে সব ডিটেলস বলবো। উনি যদি আমি যে এতদিন থেকে দলের হয়ে একনিষ্ঠভাবে কাজ করলাম, এটাই কি আমার রাজনৈতিক অপরাধ? আজ কুড়ি বছর যাবৎ আমি এই দলের একনিষ্ঠ কর্মী হয়ে আছি, তারপরে যদি আমার আমাকেই এরকম সাজা পেতে হয়, তারপরে এর থেকে লজ্জাজনক ঘটনা পার্টির কাছে আর কিছু নেই। আমি আমার আমি আশা রাখবো যে মুখ্যমন্ত্রীর কানে যেন এই কথাগুলো পৌঁছায়, এইটুকু আমার আশা। প্রথম প্রশ্ন হলো যে আজকে এতদিন হলো, এখন পর্যন্ত খুনিকে ধরতে পারলো না, কোনো সঠিক বিচার হলো না।
কে বা কারা এর পেছনে জড়িত আছে সেটাকে আমার জানার ব্যাপার আছে, এটাও যেন আমি জানতে পারি। নিশ্চয়ই কোনো রাজনৈতিক রাঘব বোয়াল এর মধ্যে জড়িত আছে। তিনি ঠান্ডা মাথায় বসে সব দুষ্কৃতিকারীদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে এবং আমাকে আমার পরিবারের উপর টর্চারিং শুরু করছে। এটার আমি।